আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে বৈশাখ মাস, ভগবান বিষ্ণুর খুব প্রিয় একটি মাস। তাই এই মাসের প্রথম দিনটি, অর্থাৎ যে দিনটি আমাদের কাছে পয়লা বৈশাখ নামে পরিচিত, এই মাসের প্রথম দিন থেকে শুরু হয় তুলসী পূজা। হিন্দু ধর্মে তুলসী একটি অতি পবিত্র উদ্ভিদ, আর তাই মানা হয় গৃহে তুলসী পূজা করলে দেবী লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুও অত্যন্ত প্রসন্ন হন। এই পুজো ছোট বড় ছেলে মেয়ে সবাই করতে পারে, সকালে অথবা সন্ধ্যায়। বিশেষ করে সকালে মাতা তুলসীকে জল প্রদান করে ধূপ ও প্রদীপ দেখানো খুব শুভ। তাই আজ আমি এখন বৈশাখ মাসের তুলসী পুজো তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এখন আমি পুজো শুরু করব। পুজো শুরু করার আগে কয়েকটি কথা আমি তোমাদেরকে ছোট করে বলে রাখি যে সূর্য উদয় হবার আগে এবং সূর্য অস্ত যাবার পরে কখনোই তুলসী গাছ স্পর্শ করতে নেই। আর অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশী তিথিতে তুলসী পাতা তুলতে নেই। তার আগের দিন তুলসী পাতা তুলে রেখে দেবে, দিয়ে তার পরের দিনে পুজোটা করবে, কিন্তু এই তিথিগুলোতে তুলসী পাতা না তোলাই ভালো। আর কখনোই স্নান না করে তুলসী গাছ স্পর্শ করতে নেই। আর মনে করা হয় যে সংসারের তুলসী গাছে যত বেশি মঞ্জরি হতে দেখা যায় সেই সংসার তত বেশি উন্নতিতে ভরে থাকে। পুজো শুরু করব, তার আগে আমি নিজেকে আচমন করব। হাতে আমি গঙ্গা জল নিলাম, আমি স্নান করেই এসেছি, মাথায় গঙ্গা জলটা নিয়ে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এরপর আমি ঘিয়ের প্রদীপ আর ধূপটা ধরিয়ে নেবো। এখানে দেখো আমি একটি ঘিয়ের প্রদীপ সাজিয়ে নিয়েছি। তুলসী তলায় খুব ভালো হয় যদি তুলসী তলায় একটি করে ঘিয়ের প্রদীপ এই বৈশাখ মাস ভোর জ্বালানো যায়। না পারলেও প্রথম দিনটা, অর্থাৎ বৈশাখ মাসের প্রথম দিন পয়লা বৈশাখের দিনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবে, এটা জ্বালানো খুব ভালো। সাধারণত সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপটা জ্বালানো খুব ভালো। তো যেহেতু আমি এখন তোমাদের সাথে পুজোটা শেয়ার করছি, তো আমি সকালেই ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, কিন্তু সন্ধ্যাবেলায় চেষ্টা করবে একটি ঘিয়ের প্রদীপ দেখানোর।
জয় মা তুলসী। আর প্রদীপের মুখখানি সবসময় পূর্ব দিকে মুখ করে রাখবে। আমার এই দিকটা যেহেতু পূর্ব দিক, তো আমি পূর্ব দিকে মুখ করে ঘিয়ে প্রদীপটা রাখলাম। এবার দেখো এখানে একটি ওড়না আছে, এবার আমি মাকে একটি ওড়না পরিয়ে দিচ্ছি। জয় মা তুলসী, জয় মা তুলসী। বন্ধুরা এখানে দেখো লাল চন্দন আছে আর এখানে হলুদ আছে। হলুদ গুঁড়োকে আমি ভালো করে জলে ভিজিয়ে নিলাম, যে তারপর গোলাটা করে রেখেছি। মাকে হলুদের ফোঁটা দেবো আর লাল চন্দনের ফোঁটা দেবো। যেহেতু বৈশাখ মাসে অনেকেই নতুন গাছ লাগিয়ে থাকে, তো হলুদের ফোঁটা দেওয়া খুব ভালো। এতে কি হয়, গাছের পাতাগুলো কখনোই নষ্ট হয় না আর কোনো পোকামাকড়ও ধরে না। তো দেখো এই লাল চন্দন আর হলুদের আমি এখন ফোঁটা দিয়ে দেবো মাকে। জয় মা তুলসী মা, জয় মা তুলসী মা তুলসী। বন্ধুরা আজ কিন্তু আমি বৈশাখ মাসের প্রথম দিনের পুজোটা দেখাচ্ছি, তুলসী পুজোটা দেখাচ্ছি। তোমরা প্রথম দিন এইভাবে পুজো করে নেবে আর প্রত্যেক দিন একটু করে জল দেবে, মা তুলসীকে জল প্রদান করবে আর ধূপ আর প্রদীপ দেখাবে, তাহলেই হবে। কিন্তু প্রথম দিন এইভাবে একটু করে ভালো করে একটু পুজো করে নেবে। একুশটি পাতাতে আমি লাল চন্দনের ফোঁটা দেব আর হলুদের ফোঁটা দেবো এবার। জয় মা তুলসী মা। এবার প্রত্যেকটা পাতায় অর্থাৎ একুশটা পাতাতে বিশেষ করে আমি হলুদের ফোঁটা দিয়ে দেবো। এ জায়গায় তোমরা অশ্বগন্ধা চন্দনও লাগাতে পারো, অনেকেই লাগায় হলুদ চন্দন বা লাল চন্দন, যার কাছে যা থাকবে সেটাই লাগাবে। এবার দেখো এখানে একখানি ঘট আছে, এই ঘরটা আমি মা তুলসীর কাছে বসাবো। ঘরটি জলপূর্ণ করে দিয়ে আমি মা তুলসীর চরণের কাছে রাখবো। এছাড়াও কি করা হয় বৈশাখ মাসে যেটা হয় সেটা হচ্ছে জলধারা দেওয়া হয় মা তুলসীকে। সেটা কি হয়, কিভাবে করতে হয় না, দুই পাশে দুটি কাঠের খুঁটি দিতে হয়, দিয়ে ওপরে একটা কাঠের একটা খুঁটি রেখে তার উপরে এইভাবে মাটির কলস মাটির কলসটা রেখে দিতে হয় আর মাটির কলসের নিচে একখানি ফুটো করে নিতে হয়, দিয়ে একটু একটু করে জল মা তুলসীর মাথায় পড়বে। সকাল আর সন্ধে এই ঘটিটা একবার করে ভরে দিতে হবে জল দিয়ে। তো সেটা আমার এখানে ব্যবস্থা নেই বলে আমি কি করব, জলটা ভালো করে ভরে নিয়ে মা তুলসীর চরণের কাছে রাখবো। ঘরটা সাজিয়ে নিচ্ছি আমি।
যাদের জলধারা দেবার ওইভাবে ব্যবস্থা নেই তারা এইভাবেও রাখতে পারো, আমি সেইভাবেই দেখাচ্ছি। চন্দন দিলাম আর হলুদের ফোঁটা দেব। এবার দেব দেখো জলের মধ্যে কি কি দিতে হয়। এই মঙ্গল ঘটখানি আমি মা তুলসী চরণের কাছে রাখবো। তো একটা এক টাকার কয়েন দিতে হয়, অর্থাৎ এক ষোলো আনা দিতে হয়। তো আমি এক ষোলো আনা দিলাম। আর দেব একটু আতপ চাল, আর দেব কিছু ফুলের পাপড়ি বা ফুল। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। আচ্ছা, আমি মায়ের চরণের কাছে সুন্দরভাবে একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, যেটা আমার প্রথমেই বলা উচিত ছিল। অবশ্যই তুলসী পুজো করার আগে কিন্তু সূর্যার্ঘ্য দিয়ে নেবে, অর্থাৎ সূর্যদেবকে আগে জল চড়িয়ে নেবে, তারপর মা তুলসীর পুজো করবে। এবার দেখো বন্ধুরা, এখানে কাঁচা দুধ আছে। আজকে আমি কাঁচা দুধ মা তুলসীকে অর্পণ করব। বিশেষ করে যারা ব্যবসায়িক কাজের জন্য মা তুলসী পুজো করে থাকো, মনে মনে ব্যবসার উন্নতি কামনা করে মা তুলসী পুজো করবে, তারা অবশ্যই শুক্রবার শুক্রবার একটু করে কাঁচা দুধ দেওয়ার চেষ্টা করবে। তো আমি এখানে আগে দুধটা দিয়ে দিচ্ছি মাকে। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী মা। এবার আমি মাকে জল প্রদান করব। তো দেখো এখানে আমি এই ঘরটা নিয়েছি, তার কাছে যা থাকবে, অর্থাৎ পেতলের ঘটেও মাকে জল প্রদান করা যায় বা তামার ঘটেও মাকে জল দেওয়া যায়, বা যার কাছে যে ঘট থাকবে সেই ঘট করেই জল দেবে। আর এখানে আমার কাছে রূপোর ঘটিটা আছে বলে আমি প্রত্যেকবার এই রূপোর ঘটে করেই মাকে জল প্রদান করি। ঘটিটা আমি জলপূর্ণ করে নিচ্ছি। এবার এই ঘটে জলে দেব আমি একটু সুগন্ধি, আর দেব লাল চন্দন, দেব কিছু ফুল।
এবার বলি বন্ধুরা, অনেকে কি করে, মা তুলসীকে প্রদক্ষিণ করে তারপর জল প্রদান করে। তো আমার এখানে প্রদক্ষিণ করার ব্যবস্থাটা নেই বলে আমি একেবারেই জল প্রদান করে থাকি। যারা মাকে প্রদক্ষিণ করে জল দেবে তারা চারবার আগে প্রদক্ষিণ করে নেবে, তারপর মায়ের মাথায় জল ঢালবে। তো প্রদক্ষিণ মন্ত্রটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে। জানি কানি চপা পানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশান্তি প্রদক্ষিণ পদে পদে। এইভাবে এই মন্ত্রটা বলে চারবার মাকে প্রদক্ষিণ করে তারপর মাকে জল প্রদান করতে হয়। তো এসো এবার আমি মাকে জল ঢালি। আর মায়ের শিরে যখন জল প্রদান করবে তখন এই ছোট্ট মন্ত্রটি, সুন্দর মন্ত্রটি বলে তারপর মাকে জল প্রদান করতে হয়। মন্ত্রটি হলো, তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমেতে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমেতে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও স্থল। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। এবার আমি মায়ের কাছে যে সমস্ত নৈবেদ্যগুলি সাজিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিই, বৈশাখ মাসের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখে যখন তুলসী পুজো করবে তখন মা তুলসীকে অবশ্যই এই ভোগটি দেওয়ার চেষ্টা করবে। সেটি হলো দেখো এখানে আতপ চাল রেখেছি আর ছোলা রেখেছি। এই আতপ চাল আর ছোলাটা আমি সকালেই ভিজিয়ে নিয়েছিলাম, বেশিক্ষণ সময় লাগে না ভিজতে। তো আতপ চাল আর ছোলা দেবে আর গুড় দিতে হয়। এইটা হচ্ছে মায়ের আসল নৈবেদ্য, এটা মাকে দেবে প্রত্যেক দিন, অর্থাৎ বৈশাখ মাস ভোর যদি এটা দেওয়া যায় খুব ভালো হয়, যদি না পারো কিন্তু পয়লা বৈশাখের দিন অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এখানে হলুদ মিষ্টি রেখেছি, সাদা মিষ্টি রেখেছি। ভগবান বিষ্ণুর সাথে সাথে মা তুলসীর অত্যন্ত প্রিয় হলুদ মিষ্টি, হলুদ ফুল, মাকে পান করার জন্য জল। এবার মায়ের কাছে আমি হাত জোড় করে প্রণাম মন্ত্র বলে নিচ্ছি। ওম বৃন্দাওই তুলসী দেব্যই প্রিয়া ওই কেশবসচ্চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যাবত্যৈ নমো নমঃ। জয় মা তুলসী। এবার একটু ধূপ আর প্রদীপ মাকে দেখিয়ে নিই। মা
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের তুলসী পুজো তোমাদের কেমন লেগেছে। জয় মা তুলসী।